আপনারা অত হলে পারবেন না, আপনারা একটা সাইড দেন। পিছনের লোকদেরকে বলছি একটু সাইড। আপনারা সরে দাঁড়ান। ইয়া আপনারা একটু দেন, একটু সাইড, লাস্ট ডেড বডি ঢোকার জন্য একটু সাইড দেন। গাড়ি ছাড়ি দেওয়া হবে, গাড়ি নাই, সবাই সবাই সরে যান, সবাই সরে যান। নোমান ভাইকে নিয়ে আমরা ভিআইপি টাওয়ার যাচ্ছি, আপনারা সবাই ভিআইপি টাওয়ার চলে আসুন। নোমান ভাইকে নিয়ে আমরা ভিআইপি টাওয়ারে যাচ্ছি, আপনারা গাড়ি দরজা বন্ধ করে দেন। ভিআইপি টাওয়ার যাচ্ছি আপনারা।
কলমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কলমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গাড়ির আগে যারা আছে সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। গাড়ির আগে যারা আছে সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভিআইপি টাওয়ার চলে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
তখন নোমান ভাই মহানগর বিএনপির সভাপতি ছিলেন। স্বাভাবিকভাবে ওনার হাত ধরেই আমরা সবাই রাজনীতিতে শুরু করেছি এবং উনি আমাকে নিজেই মেডিকেল কলেজের প্রেসিডেন্ট করেছেন। প্রথমে আহ্বায়ক করেছিলেন, তারপর প্রেসিডেন্ট। তখন ছাত্রদল কাজটাই উনি করতেন, আমি দেখেছি উনি নিজেই নিজেই কমিটি করে দিতেন। মনে হয় আজকে এই যে একটা শূন্যতা বিরাজ করে, ওনার মৃত্যুতে বিরাজ করছে, এটা শূন্যতাটা কাটানো খুব কঠিন এবং এই জন্য আসলে আমাদের সবারই একটা ইস্পাত কঠিন ঐক্যের দরকার বলে আমি মনে করি এই অবস্থায়, এবং এই ঐক্য ছাড়া আসলে ইনফ্যাক্ট আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়াটা কঠিন। তো আজকে ওনার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। আমরা নগরবাসীর পক্ষ থেকে, সত্তর লক্ষ মানুষের পক্ষ থেকে আমি ওনার গভীর শোক প্রকাশ করছি, বিশেষ করে ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা, পাশাপাশি যে লাখো লাখো নেতাকর্মী সমর্থক উনি রেখে গেছেন ওনাদের প্রতিও গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
নগরবাসীর পক্ষ থেকে।